সুখবর, ফেসবুকের ডলারগুলো অলরেডি কিন্তু ভাই ব্যাংকে চলে এসেছে বন্ধুরা, 20 তারিখে পেড করে দিয়েছে। আর আমাদের ব্যাংকের মধ্যে বন্ধুরা 24 তারিখে ক্রেডিটেড হয়েছে। ভিডিওটা আমি একটু লেটে তৈরি করছি ভাই, সত্যি ফেসবুক যে এতটা ফাস্ট হবে আমরা কিন্তু সেটা ভাই ভাবতে পারিনি। 20 তারিখে ফেসবুক ভাই ডলারগুলো নভেম্বর মাসে আমরা যে earning গুলো করেছি 20 তারিখে সেগুলো পেড করে দিয়েছে। আর আমাদের অ্যাকাউন্টে সেগুলো ভাই ক্রেডিটেড হয়েছে 24 তারিখে। আমার কিন্তু ভাই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ছিল, আমার কিন্তু 24 তারিখে সে ডলারগুলো ক্রেডিটেড হয়েছে ভাই। অনেকের আবার 25-26 তারিখে ক্রেডিটেড হতে পারে। এগুলো ভাই ডলারগুলো ব্যাংকে চলে এসে ভাই, এগুলো ব্যাংক ওয়াইজ কিন্তু ভাই, যে সমস্ত ব্যাংক কিন্তু ভাই অতিরিক্ত ফাস্ট চলে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হয় ভাই। আর যে সমস্ত ব্যাংকের ভাই স্লো চলে সেগুলো ডলারগুলো ক্রেডিটেড হতে একটু সময় নেয়। তবে এই মাসে ভাই ফেসবুকের ইনকামগুলো খুব তাড়াতাড়ি ব্যাংকে চলে এসেছে ভাই 24 তারিখে। আজকে কিন্তু ভিডিওটা আমি 4-5 দিন লেট করে তৈরি করছি ভাই, কাজের চাপের জন্য ভিডিও আমি মেকিং করতে পারছি না। তো আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা যারা এখনও চেক করেনি ভাই, আপনারা ফেসবুক অ্যাপে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এরপর নিচে স্ক্রল নামে নামেন ভাই, তারপর যে পে আউট বলে যে অপশনটি হচ্ছে পে আউটে ক্লিক করে এখনই চেক করে নিন ভাই। ডলারগুলো কিন্তু অলরেডি পেইড তো অনেকদিন আগে করেছে, ব্যাংকে চলে এসেছে। আপনারা কিন্তু ব্যাংক ব্যালেন্সটা এখনই চেক করে নিতে পারেন ভাই। আপনাদের যে নভেম্বর মাসে ইনকামগুলো করেছেন সেগুলো আপনাদের ব্যাংকে কিন্তু ক্রেডিটেড হয়েছে। যারা এখনো ব্যাংক ব্যালেন্স চেক করেননি আপনারা চাইলে কিন্তু এখনই চেক করে নিতে পারেন ভাই। অনেকে হয়তো অপেক্ষা আছে যে 1 তারিখ বা 2 তারিখে সেগুলো ব্যাংকে চলে আসবে, না ভাই, এই মাসে কিন্তু ডলারগুলো অতি দ্রুত আমাদের ব্যাংকে ক্রেডিটেড হয়েছে, 24 থেকে 25 তারিখের মধ্যে ক্রেডিটেড হয়েছে। তো আপনারা যারা যারা এখনো ভাই ব্যাংক ব্যালেন্সটা চেক করে নিয়ে এই মুহূর্তে চেক করে নিন ভাই, আর চেক করে কমেন্ট করবেন কাদের কাদের পেইড হয়েছে। আর একটা কথা বলি ভাই, প্রতিনিয়ত ভিডিওটা আমি একটা বলি কিন্তু যারা যারা ভারতীয় আছেন তাদের জন্য ভাই $25 মানে $25 হলে কিন্তু তাদের ডলারগুলো ব্যাংকে চলে এসে ভাই। আর যারা বাংলাদেশে আছে তাদের ভাই $100 লাগে, মানে ব্যাংকে একটা পেইড পেতে ভাই, একটা পে আউট পেতে বাংলাদেশিদের বন্ধুরা $100 লাগে, আর ভারতীয়দের জাস্ট $25 মানে $25 লাগে। তাহলে যারা ভারতীয় আছে তাদের জন্য অনেকটা ফ্যাসিলিটি ভাই, অনেক সুবিধাটা অনেক বেশি। তো আপনারা এখনই চেক করুন আর কাদের কাদের $25 হয়েছে। এই ইনকামটা কিন্তু বন্ধুরা এটা নভেম্বর মাসের income, হ্যাঁ। আর ডিসেম্বর মাসে আপনারা যে সমস্ত ডলার income করবেন সেগুলো কিন্তু জানুয়ারি মাসে পেড করে দেবে ভাই। অনেকে এই ব্যাপারটা জানে না। ডিসেম্বর মাসে যে ডলারগুলো income করবেন সেগুলো বন্ধুরা জানুয়ারি মাসে পেইড হয়ে যাবে। আর এই মাসের 24 তারিখে যে ডলারগুলো পেইড হয়েছে বা ব্যাংকে চলে এসেছে সেটা কিন্তু ভাই নভেম্বর মাসের income. মানে ফেসবুক কিন্তু এক মাস সামনে রেখে কাজ করে ভাই, হ্যাঁ। এই মাসের income পাবেন আগামী মাসে, আগামী মাসের income পাবেন তার আগামী মাসে, এভাবে কিন্তু ফেসবুক চালাবে, অ্যাডভান্স এক মাস হাতে নিয়ে চলে। তো আপনারা যারা যারা এখনই চেক করে নিয়ে ভাই, এখনই চেক করে দেখুন যে আপনাদের ডলারগুলো ক্রেডিটেড হয়েছে কি না হয়। একটা কথা বলি বন্ধুরা, আপনাদের পেজ বা প্রোফাইলে যদি কোনো ইস্যু থাকে, আপনাদের পেজ বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে বন্ধুরা, তাহলে কিন্তু $100 কেন, যদি $1000 income করেন তার সত্ত্বেও কিন্তু ফেসবুক আপনাদের ডলারগুলো পেড করে দিবে না, আপনাদের সেই ডলারগুলো ব্যাংকে চলে আসবে না। যদি আপনাদের ফেসবুক আইডি বা পেজের মধ্যে কোনো রেস্ট্রিকশন থাকে, যদি কোনো সমস্যা থাকে, তাই ভাই income কম করুন তবু ঠিক আছে, কিন্তু আপনাদের পেজ বা আইডিটা নিট অ্যান্ড ক্লিন রাখবেন বন্ধুরা। পেজ অ্যান্ড আইডি যদি আপনাদের ফ্রেশ থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না বন্ধুরা। হ্যাঁ, যদি $25 income করেন সেটাই কিন্তু ব্যাংকে চলে আসবে। আর আপনাদের যদি পেজ বা আইডির মধ্যে কোনো রকম ওয়ার্নিং থাকে, কোনো রকম রেস্ট্রিকশন থাকে, তাহলে কিন্তু ভাই আপনারা $500 বা $1000 যত ডলার income করুন না কেন সেগুলো কিন্তু ব্যাংকে ক্রেডিটেড হবে না ভাই। ফেসবুক সেগুলো অন হোল্ডার রেখে দিবে বা প্রসেসিং অবস্থায় থেকে যাবে কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার ফেসবুক পেজ বা আইডির সমস্যাটা দূর না হয়। আশা করি বুঝতে পারছেন। একটা কথা বলি বন্ধুরা, আপনারা যারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা জানতে পারবেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়েছেন এটাই চাওয়া। Best of luck.